আলাইকুম প্রিয় দেশবাসী, আমি Mohammad Jamal Uddin, staff reporter, Nondito television. এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি মাদারীপুর জেলার শিবচর উপজেলার Utrail ব্রিজ সংলগ্ন। এখানে আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন তিনজন কারাতেগার। এই তিনজন কারাতেগার পরিচয় আপনাদেরকে করিয়ে দেব এবং কারাতের সুবিধা অসুবিধা এই বিষয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন তাদের কাছ থেকে। তো আমি প্রথমেই কারাতেগার ভাইয়ের কাছ থেকে জানতে চাবো, ভাই কারাতেগারের সুবিধা কি, আমরা কেন এটা শিখবো, এই বিষয়ে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কারাতে আপনি কেন শিখবেন? কারাতে শুধু বললে বলতে গেলে কি মারামারি নয়, কারাতে হলো আপনার এরকম একটা প্র্যাকটিস, একটা শিল্প আর কি। বাট আপনি যখন কারাতে প্র্যাকটিস করবেন, আপনার সন্তান যখন কারাতে শিখবে তখন আপনি তাদের ফিটনেস, হ্যাঁ, তাদের আজকে দেখা যায় অনেকে ফিটনেসের জন্য জিমে ভর্তি হচ্ছে, হ্যাঁ, আবার কারাতেও অ্যাভেলেবেল ছেলেরা আল্লাহর রহমতে অনেক আল্লাহর রহমতে অনেক এখন বর্তমানে সচেতন, কারাতে সবাই অনেকে প্র্যাকটিস এবং অনেকে আগ্রহ আছে কারাতে প্র্যাকটিস করার জন্য, এবং আমাদের অনেকেই কারাতে প্র্যাকটিস করে শিখে। এবং আমরা একটা জিনিস বলতে পারি, কারাতে যদি আপনার সন্তানকে দেন এবং কারাতে প্র্যাকটিস করলে আপনার সন্তান ফিটনেস হবে, বডি ফিটনেস এবং শরীরের গঠন, বা তারপরে আপনার সন্তান যখন কারাতে করবে তখন তার ইয়া ফিটনেস। এবং আজকে দেখেন সবাই কিন্তু দেখা যায় অ্যাভেলেবেল ছেলে মেয়ে বয়স লাগে না, অল্প বয়সে একটা ডায়াবেটিস আক্রান্ত হয়ে যাচ্ছে, বসে থাকলে কিছুদিন পর মাজা ব্যথা হয়ে যাচ্ছে, হ্যাঁ। এবং এগুলো থেকে আপনাদের সন্তানরা এবং আপনারা আল্লাহর রহমতে আমি শিওর দিতে পারি সুস্থতা উপর আল্লাহ থেকে আসে, কিন্তু সুস্থতার জন্য নিজেদের কিছু করণীয় করলে আল্লাহর রহমতে আপনারা সুস্থ এবং ভালো থাকবেন।
ধন্যবাদ। এই পর্যায়ে আমরা কথা বলবো কারাতেগার আব্দুল হোসেনের সাথে। ভাই, আমি আপনার কাছে জানতে চাবো যে আমরা তো সাধারণত যারা ছেলে মেয়েরা অনেকে দেখা গেছে খেলাধুলা করে না, খেলাধুলার অনেক জায়গায় মাঠ আছে, অনেক জায়গায় মাঠ নেই, কিন্তু আপনি কি মনে করেন যে অনেকে বর্তমান সমাজ তো মাদকের দিকে ধাবিত হচ্ছে, ঠিক আছে, মাদকে গ্রাস করে নিয়ে যাচ্ছে, আপনি কি মনে করেন যে কারাতে শিখলে মাদকের কুফল থেকে বাঁচা যাবে বা রক্ষা পাওয়া যাবে, এই বিষয়ে কিছু?
জি অবশ্যই। আসসালামু আলাইকুম, আমি Mohammad Amjad Hossain, Bangladesh Wushu Fighter Martial Art Association of member. প্রথমে আমি যেটা বলতে চাই, Bangladesh মার্শাল আর্ট এমন একটি আর্ট, এটা এক শিল্প, এটা শুধু আত্মরক্ষায়। ফেসবুক, সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করলে প্রায় সময় দেখতে পাই নারী নির্যাতন, শিশু নির্যাতন, ধর্ষণ এবং কি মার্ডার, বিভিন্ন অপকর্মের ঘটনা কিন্তু আমাদের চোখের সামনে এসে পড়ে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়া ওপেন করলেই। এখন এই যে ঘটনাগুলো ঘটছে Bangladesh এ, এর জন্য আসলে কারা দায়ী? যারা ঘটনাগুলো ঘটাচ্ছে তারা? আমি মনে করি না, এর জন্য আমরা দায়ী। কারণ আমাদের চোখের সামনে একটা ঘটনা ঘটছে, সেটা আমরা প্রতিবাদ করতে পারি না। আমাদের জায়গা থেকে আমরা যদি প্রতিবাদ করতাম, বা আমরা যদি প্রত্যেকটা লোক যদি নিজের আত্মরক্ষার কৌশলগুলো জানা থাকতো, তাহলে কিন্তু এই ঘটনাগুলো আমাদের চোখের সামনে হতো না, আমরা সেটা তীব্র প্রতিবাদ করতে পারতাম। এখন আমরা মনে করি একটা ঘটনা ঘটছে, সেখানে গেলে হয়তো আমি মাইর খাবো বা আমি একটা ঝামেলায় জড়িয়ে পড়বো। আসলে মার্শাল আর্ট বীর যারা যারা আছে Bangladesh এ, আমি মনে করি তাদের প্রতিটা প্রতিকূল অবস্থার মধ্যে থেকে ফিরে আসার সৎসাহস এবং আত্মনির্ভরশীলতা নিয়ে তারা কিন্তু মার্শাল আর্ট প্র্যাকটিস করে। এবং ইতিহাসের কোথাও এই নজির নেই যে মার্শাল আর্ট শিখে কোনো ছাত্র বা কোনো ব্যক্তি Bangladesh এ ক্রাইম করেছে বা কোনো ছাত্র মার্শাল আর্টের মাদকাসক্ত আসক্ত আছে মাদক, এমন কোনো নজির কিন্তু ইতিহাসে কোথাও নেই। একটা ছাত্রকে দেখাতে পারবে না যে সে মার্শাল আর্ট প্রশিক্ষণ নিয়ে Bangladesh এ মাদক ব্যবসা বা ক্রাইমে জড়িত আছে, এমন একটা নজির নাই Bangladesh এ।
ধন্যবাদ জলিল ভাই। আপনার কাছ থেকে আমি জানতে চাবো যে আমরা মার্শাল আর্ট সম্পর্কে বুঝি যে শুধু আমাদের মারামারির জন্য, যারা আমরা মারামারির জন্য বা নিজেকে আরেকজনকে আঘাত করার জন্য, আমার প্রতিপক্ষকে আঘাত করার জন্য আমি একটু স্ট্রং হওয়ার জন্য এটা শিখবো, আসলে কি এটা নাকি অন্য কিছু আছে এর বিষয়ে?
না, মার্শাল আর্ট শিখানোর উদ্দেশ্যটা কি দেখেন, এখান থেকে নিজেকে একটু সেভ করা। দেখা যাইতেছে আমি বিপদে পড়ে গেলাম, তাদের থেকে আমি একটু সেফ থাকতে পারলাম। দেখা যাইতেছে আমি হঠাৎ করে এখান যাইতেছি, আমি একটা চলে যাইতেছি যে আমি একটা বিজেপি ব্যাংক খেতে যাইতেছি, যে টাকা লুট হয়ে যাইতেছে, টাকা থেকে আমি সেভ করলাম, তার থেকে আমি বাঁচাইলাম। তখন আমি যদি না জানি তখন আমি বিপদে পড়ে গেলাম, তখন আমার থেকে এই সন্ত্রাসীটা ঘাইল করে টাকাটা নিয়ে গেল। আর যদি জানা থাকে তাদের থেকে আমি বাঁচায় অবশ্যই টাকাটা আমি তুলে তুলতে পারবো। আর যদি না জানা থাকে তো অবশ্যই বিপদে পড়ে যাবো। ধরুন আপনি এই যে শুধু পোলাপান দেয় নেশা করে, মদ খায়, জায়গায় জায়গায় নেশা করে আমি যাইতেছি আসতেছি, হঠাৎ করে চাকুটা বাইর করে আমার মোবাইলটা লয়ে গেলো। তখন যদি মার্শাল শিখা থাকলে তখন আমি আত্মরক্ষা করলাম, তারা তাকে আমি ঘাই করে নিয়ে মোবাইলটা তৈরি করে নিয়ে মোবাইলটা আমি লয়ে এলাম। আর যদি আমি এখান থেকে যদি মনে করেন নিজে আমি বাঁচাতে না পারলাম, মার্শাল শিখাতে মানে লাভ নেই, কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই। আর যদি মনে মার্শাল শিখা থাকে তাহলে অবশ্যই তাকে আমি তাকে তার থেকে আমি অবশ্যই আমি সেভ করতে পারবো, নিজের সেভ করতে পারবো।
ধন্যবাদ। এর মধ্যে অনেকে আছে মারামারির সময় কলার ধরে, কলার ধরে, আবার অনেকে আছে আপনাকে এইভাবে ধরে, হ্যাঁ, আবার অনেকে আছে আপনাকে এইভাবে পিছন থেকে গলা চেপা ধরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে,
এখন এইভাবে যদি ধরে আপনি বেসিক্যালি কি করবেন, কিভাবে তার নিজেকে ডিফেন্স করবেন কিভাবে জানা আছে আপনার?
সেভ করবো, নিজেকে সেভ করবো।
জানা। কিন্তু দেখেন আপনি আমাকে ধরেন যে কোনো জায়গায়
হ্যাঁ ধরো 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 ধরো, কোন জায়গায় ধরো।
গলা চেপা ধরছেন, শক্ত করে ধরেন, ধরছেন,
হ্যাঁ দেখছেন
জানা থাকে মুহূর্তের মধ্যে দশ হাত দূরে যাব, যদি জানা থাকে। সিম্পল, এটা শক্তির কোনো বিষয় না, এটা জাস্ট কৌশল।
আচ্ছা, এই ভাই এই ভাইটা এসে যার
আর হচ্ছে আপনার ধরেন একজনে হাত ধরলো, একজনে হাত ধরছে, আর একজনে এসে মারবে, বা দুইজনে দুই হাত ধরছে। হুম, এখন আপনি অনেক শক্তিশালী, আমার চাইতে আপনি অনেক শক্তিশালী সুদেহের অধিকারী। এখন আমি আপনার থেকে কোনোভাবে হাতটা ছাড়াইতে পারতেছি না, এখন আমি কিভাবে আপনাকে ছাড়াবো? বা আপনি যদি আমি আপনাকে ধরি আপনি ছাড়তে পারবেন?
পারবেন না। তাহলে চার পাঁচজন যারা আছে তারা কিন্তু মেয়েরা ভূত বানায় ফেলবে। হ্যাঁ, আর যদি জানা থাকে এই বিষয়গুলো তাহলে কিন্তু আপনি সহজেই মুক্ত হতে পারবেন তাদের কাছ থেকে। আমরা রাস্তায় চলাচলের সময় অনেকে দেখি ছিনতাইকারী করে বা কিছু বাজে পোলাপান অ্যাটাক করে, তাদের কাছ থেকে বাঁচাটা আমাদের কিন্তু জরুরি। আজকে আপনি যদি এই বিষয়টা জানেন, শিখেন, তাহলে আপনি আপনার ছোট ভাই বা এলাকার সদ্য যারা আছে আপনাদের, তাদেরকে বলতে পারবেন, শিখাইতে পারবেন, তাই না? আপনি শক্ত করে ধরেন আমার হাতটা, এই যে ধরছেন, হ্যাঁ, আমি যদি চাই আপনাকে পা দিয়ে মারতে পারি, আমি যদি চাই আপনাকে এখানে মারতে পারি, আমি চাইলে আপনাকে সব কিছু করতে পারি, কিন্তু আপনাকে মারবো না। আমি আপনার থেকে আমি ডিফেন্স করবো, নিজেকে ছাড়িয়ে নেবো। কি করতে পারি? সেক্ষেত্রে যদি আমি হাতটাকে এইভাবে ধরি, আপনি কিন্তু ছেড়ে দিতে বাধ্য। আমার কিন্তু প্রেশার ক্রিয়েট করা লাগছে, কিন্তু আমি যদি আপনাকে ধরি আপনি কিন্তু ছুটতে পারবেন না, কারণ আপনি টেকনিকগুলো জানেন। আবার দেখেন, আপনি যদি আপনাকে যদি এইভাবে ধরা হয় আপনি কিন্তু ছুটতে পারবেন না কখনো। আর আপনি যদি আমাকে ধরেন এইভাবে ধরেন, দাঁড়ান, আপনি আমাকে এইভাবে ধরছেন, কিন্তু আমি যদি চাই আপনাকে মুহূর্তের মধ্যে এমন একটা করে দিতে পারি। সম্ভব। ওকে, যে কোনো দিকটা আপনার শিখতে হবে, জানতে হবে এবং আপনার প্রতিবেশী যারা আছে তাদেরকে জানাইতে হবে।
এই আবার এই দিল, এবার দিল না, এই আসলে না, এই এই যে ছেড়ে, ঠিক আছে। এই দেখা যাচ্ছে এবার সময় তুমি দেখা যায় তোমার এক বন্ধু গলা ধরছে, এই বকাঝকা করে গালাগালি করে, এই ধরছে গলাটা ধরছে, ঠিক আছে। তাহলে আমি কি করলাম জানো, আমি যদি মাসিক সারা জানা থাকে তাহলে আমি কি করলাম, আমি ইচ্ছা করে জোরে আঘাত করতে পারি, ই করতে চাই না, জোরে না, ধর এই দেওয়ার পরে আমি জোরে ধাক্কা ধাক্কা উল্টো করে যাবো গা, ঠিক আছে। তুমি তো মনে করি করো, আমি কিছু বলবো না। এই সব জানা থাকে খুব ভালো। যাই এই সা এটার মানে হইলো কি জানেন, তখন মনে একটা লোক আইলো, লোকটা এইভাবে আমি ধরলাম, ধইরা ধাক্কা, তারপরে এই তখন আমি ধাক্কা এইবার দিলাম। দেখেন এবার মনে করুন একটা লোক আসলো, তার ধাক্কা দিলাম, ঠিক আছে। এই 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 এটা উদ্দেশ্যটা জানেন কি, এটা আমার বাঁশ দা বানিয়ে দিব, বাঁশ কি কাঠ দা মনে সন্তান পাইলে তখন এই আমি এটা সেভ করলাম, ঠিক আছে। আবার এটা তুললে এই
আমি আমি আপনার কাছে জানতে চাবো যে আপনারা এখানে কোনো একাডেমি করতে চাচ্ছেন কিনা?
আমি চাইতেছি যে দশ নম্বর ইউনিয়তে একটা ক্লাব দেওয়ার জন্য আবেদন করব যে যারা চেয়ারম্যান আছেন, যারা ভালো ভালো প্রশাসন যারা আছেন, তারা আমাকে একটু সহযোগিতা করবেন যে আমরা ক্লাবটা দিতে পারি।
Jamal Uddin, staff reporter, Nondito television.